বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের গর্বের সেই মুহূর্ত নিয়ে, যখন আমাদের দেশ প্রথমবার মহাকাশে পদার্পণ করেছিল। আজকের ভিডিওর বিষয় ভারতের প্রথম মহাকাশ মিশন, ইতিহাসের এক নতুন অধ্যায়। চলুন জেনে নিই কিভাবে একটি নবীন দেশ ধীরে ধীরে বিশ্বের মহাকাশ গবেষণার মানচিত্রে নিজের নাম লিখেছিল। ভারতের মহাকাশ গবেষণার সূচনা। ভারতের মহাকাশ যাত্রা শুরু হয় এক হাজার নয়শো বাষট্টি সালে, যখন ভারতীয় জাতীয় মহাকাশ গবেষণা কমিটি গঠিত হয়। এর নেতৃত্বে ছিলেন প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাই। এই সময়ই ভারত সিদ্ধান্ত নেয়, উন্নত দেশগুলোর মতো আমরাও মহাকাশ গবেষণায় পিছিয়ে থাকব না। প্রথম রকেট উৎক্ষেপণ এক হাজার নয়শো তেষট্টি সালের একুশ নভেম্বর কেরালার Thumba equatorial rocket launching station থেকে ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ করা হয়। এটি ছিল একটি নাইকি অ্যাপাচি সাউন্ডিং রকেট। অবিশ্বাস্য ব্যাপার হল, এই রকেটের যন্ত্রপাতি তখন সাইকেল আর গরুর গাড়িতে করে লঞ্চপ্যাডে নিয়ে যাওয়া হতো। এই রকেট উৎক্ষেপণই ভারতের মহাকাশ যাত্রার প্রথম পদক্ষেপ। এক হাজার নয়শো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় আইএসআরও, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। ডক্টর বিক্রম সারাভাই ছিলেন এর মূল স্থপতি। লক্ষ্য ছিল মহাকাশ প্রযুক্তিকে ভারতের উন্নয়ন, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার জন্য কাজে লাগানো। প্রথম স্যাটেলাইট আর্যভট্ট। এক হাজার নয়শো পঁচাত্তর সালের উনিশ এপ্রিল সোভিয়েত ইউনিয়নের সহায়তায় ভারত মহাকাশে পাঠায় প্রথম স্যাটেলাইট আর্যভট্ট। এটি নামকরণ করা হয়েছিল প্রখ্যাত ভারতীয় গণিতবিদ ও জ্যোতির্বিদ আর্যভট্টের নামে। আর্যভট্ট মহাকাশে ভারতের বৈজ্ঞানিক সাফল্যের প্রতীক হয়ে ওঠে। Satellite launch vehicle. ভারতের নিজস্ব রকেট তৈরির প্রচেষ্টা শুরু হয় এক হাজার নয়শো সত্তর এর দশকে। এক হাজার নয়শো আশি সালের আঠারো জুলাই সফলভাবে ভারতের প্রথম নিজস্ব স্যাটেলাইট রোহিণী মহাকাশে স্থাপন করে। এই সাফল্যের নেতৃত্বে ছিলেন পরবর্তীতে ভারতের মিসাইল ম্যান নামে খ্যাত ডক্টর এপিজে আব্দুল কালাম। ভারতের মহাকাশ যাত্রার গুরুত্ব। এই প্রথম মিশনগুলো দেখিয়ে দিয়েছিল সীমিত সম্পদ নিয়েও ভারত মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলতে পারে। যোগাযোগ ব্যবস্থা, আবহাওয়ার পূর্বাভাস, কৃষি গবেষণা সবক্ষেত্রেই এই অগ্রগতি দেশের উন্নয়নে বিশাল অবদান রাখে। বন্ধুরা, ভারতের প্রথম মহাকাশ মিশন শুধু একটি রকেট উৎক্ষেপণ ছিল না, এটি ছিল একটি স্বপ্নের উড়ান, একটি নতুন ইতিহাস। আজ চন্দ্রযান, মঙ্গলযান, গগনযান এসবের পেছনে সেই প্রথম ছোট্ট পদক্ষেপগুলোর অবদান অপরিসীম। প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে ভারতের সবচেয়ে বড় মহাকাশ সাফল্য কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না।